এখন কেমন লাগছে আপনার বলেন?
ভালো লাগছে স্যার।
আপনার ব্যথা কমছে?
হ্যাঁ, কমছে।
ব্যথা কমছে। চিকিৎসা নিয়ে কি আপনি সন্তুষ্ট হয়েছেন?
অনেক সন্তুষ্ট, আপনার ব্যবহারে অনেক সন্তুষ্ট বাবা। আপনার কাছে খুশি হয়েছি, আপনার কাছে আইছি।
জি।
আপনার নাম আছে, মানে নিমে ডাক্তারের সবার কাছে বলছি আপনি ভালো বলি।
আপনার এলাকায় অনেকের রোগী ভালো হয়েছে?
জি জি জি, অনেক রোগীর সামনে বলছি আপনার কথা, doctor হে ভালো।
জি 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 জি। আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমরা কথা বলবো মারজান বেগম, 52 বছর বয়স, উনি আসছেন শাহপুর দাগনভূঞা থেকে। দর্শক, উনি 2 সপ্তাহ আগে পড়ে গিয়ে ওনার বাম হাতের যে কবজিটি ভেঙে যায়। দর্শক, এই কবজির এখানে যে দুটি হাড্ডি থাকে, রেডিয়াস এবং আলনা, রেডিয়াসের শেষ প্রান্তে ভেঙে গেলে তাকে আমরা CollesFracture বলে থাকি। দর্শক, ওনার এই যে হাড় আছে এখানে, এই হাড়টার শেষ প্রান্তটা তার ভেঙে যায়, ভেঙে উপর দিকে উঠে যায়, এটাকে আমরা CollesFracture বলি। আমরা যদি এক্স রে দিকে তাকাই তাহলে দেখবো যে এটি তার হচ্ছে সে পূর্বের এক্স রে, প্লাস্টার করার আগের এক্স রে, এটা ভেঙে তার বেঁকে যায়, উপর দিকে বেঁকে। একটু কষ্ট হলেও আমরা এটাকে বসাতে সক্ষম হয়েছি, এটা পুরোপুরি বসে গেছে দেখা যাচ্ছে। দর্শক, আমরা এখন সরাসরি রোগীর সাথে কথা বলবো, ওনার অনুভূতি শুনবো। জি, এখন কেমন লাগছে আপনার বলেন?
ভালো লাগছে স্যার।
আপনার ব্যথা কমছে?
হ্যাঁ, কমছে।
ব্যথা কমছে। চিকিৎসা নিয়ে কি আপনি সন্তুষ্ট হয়েছেন?
অনেক সন্তুষ্ট, আপনার ব্যবহারে অনেক সন্তুষ্ট, চিকিৎসা ব্যবহারে সন্তুষ্ট, বুঝছেন বাবা।
জি জি
আপনার কাছে খুশি হয়েছি, আপনার কাছে আইছি।
জি।
আপনার নাম আছে, মানে নিমে ডাক্তারের সবার কাছে বলছি আপনি ভালো বলি।
আপনার এলাকায় অনেকের রোগী ভালো হয়েছে?
জি জি জি, অনেক রোগীর সামনে বলছি আপনার কথা, doctor হে ভালো, ব্যবহার তো আপনার চিকিৎসা না, ব্যবহার ভালো।
জি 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 জি। আচ্ছা, তারপরে এখানে আসার পরে
আমার আম্মু যখন পড়ে যায় তখন আমরা অনেক দূর চিন্তায় ছিলাম, টেনশনে ছিলাম। ভালো আছে আমার আম্মু, সুস্থ। আমার আম্মু ব্যথা বেদনা থেকে অনেক ইয়ে পাইছে, অনেক ঠিকঠাক মতো হাতটা স্যারে বসাই দিছে।
কমে গেছে। হ্যাঁ, দেখ।
আমরা স্যারের উপরে অনেক খুশি, সন্তুষ্ট।
দর্শক শুনলেন রোগীর মুখ থেকে এবং রোগীর মেয়ের মুখ থেকে যে ওনারা আমার কাছে আসলেন এবং আমরা তার যে হাড়টি ভাঙা ছিল সেটি আমরা বসাতে সক্ষম হয়েছি। দর্শক, ধরনের ভিডিও পাওয়ার জন্য আমাদের ফেসবুক এবং ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।